আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে অনেক দিন পরে স্কুলে যাচ্ছি। আজকে আমরা সব কলিগরা মিলে ঠিক করেছি একসাথে ইফতার করব, কারণ কারো বাসায় তো আসলে কারো যাওয়া হয় না। তাই চিন্তা করেছি সবাই কেউ কিছু না কিছু তৈরি করে নিয়ে যাব, তাহলে একজনের হাতেরটা সবার খাওয়া হবে, প্লাস স্কুল থেকে তো স্যার একটা ব্যবস্থা করবেনই। তো সাথে থাকুন, সব কিছু আপনাদের সাথে শেয়ার হবে। এক একজন এক এক রকম আইটেম তৈরি করে নিয়ে আসলো এক একটা। তো আমার ভাগ্যে ছিল পেঁয়াজু আর খেজুর, এই দুইটা আমার নিয়ে যাওয়ার কথা। তো আমি পেঁয়াজু রেডি করে ফেললাম, ঘরে তৈরি করে ফেললাম, আর খেজুরটাও নিয়ে নিলাম, কারণ খেজুরটা তো তৈরি করতে পারবো না, সেটা বাইরে থেকে কিনে নিলাম। তো যাই হোক, আমার প্রস্তুতি মোটামুটি শেষ। ও মাশাআল্লাহ, আমাদের গুলশান ম্যাম ছোলা নিয়ে আসছে। ওটা কি খুলো খালা তাড়াতাড়ি। আর পায়েস নিয়ে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকলি ম্যাম আঙুর আর কমলা নিয়ে আসলো। তারপর হাসিনা ম্যাম আনলেন ফুলঝুরি পিঠা, আর মুন্নি ম্যাম আনলেন পায়েস, পাটিসাপটা সরি, রিনা ম্যাম জিলাপি, আর শাহনাজ ম্যাম মিষ্টি তৈরি করে আনলেন, জোহরা ম্যাম পায়েস করলেন। আর আরেকদিকে আমাদের খালা বিরিয়ানির প্রস্তুতি নিচ্ছিল। মোটামুটি খালার বিরিয়ানি প্রায় শেষ পর্যায়ে রান্নাবান্না। এই তো খালার বিরিয়ানি হয়ে গেল। সুপ্রীতি ম্যাম, সুপ্রিয়া ম্যাম ওনারা দই নিয়ে এসেছিলেন। অ্যানুয়াল স্পোর্টসে আমাদের একটা খেলা থাকে, কিন্তু সেদিন আমরা আর আমাদের খেলাটা করা হয়নি। তো সেটা আজকে ইফতারের আগে কিছু সময় ছিল, দেন সবাই আসরের নামাজ পড়ে আমাদের খেলাটা শেষ করলাম। পাঁচজনকে প্রাইজ দেওয়া হয়েছিল। তো দেখা গেল খালারাও আমাদের সাথে খেলেছিলেন, শাহজাহান ভাই, খালা সবাই মিলে। তো সবার মধ্যে থেকে পাঁচজন পুরস্কার পেলো। আমি কখনো আসলে পারি না খেলাধুলা, কখনো পাইও না। আমাদের মুন্নি ম্যাম সববারই পায়। এই তো মোটামুটি সবাই দুইবার করে মারলো। তারপর ফার্স্ট বাছাইয়ের পর আবার সবাইকে দেয়া হলো, এরকম করে করে পাঁচজনকে বাছাই করা হলো। তো মোটামুটি আমরা পেয়ে গেলাম আমাদের পাঁচজনকে। আজকে আমাদের বালতিতে বল নিক্ষেপ, তাই না? বল নিক্ষেপ খেলার পাঁচজন বিজয়ী। হ্যাঁ, পুরস্কার নিয়ে এসে স্যার দেখলেন যে একটা বেশি কিনেছেন, তো ছয়জনকে দিলেন। লাস্ট যিনি ছিলেন তাকে, সেটা ছিল শাহজাহান ভাই। তো ভালোই হলো। এই তো আরেকদিকে খেলাটা শেষ করে আমরা প্রিপারেশন নিয়ে ফেললাম ইফতার সাজানোর। তা আমি, রিনা ম্যাম, গুলশান ম্যাম, আমরা মিল তিনজনে মিলে সাজাচ্ছিলাম। আরও ম্যামরাও আমাদেরকে হেল্প করছিল। কিছুজন বসে ছিল, একটু বসে গল্প করছিল, কারণ আমাদের তৈরি করা হয়ে গেলে দেন ওনারা সেগুলো নিয়ে যাবে। তো এই তো আমরা মিলে সবগুলো দিচ্ছিলাম। আসলে এভাবে মিলেমিশে কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। আর এটাতে একটা সুবিধা হয়েছে যে সবার রান্নাটাই সবার টেস্ট করা হচ্ছে। কারো বাসায় তো আসলে কারো তেমন যাওয়া হয় না, সময় পাই না আমরা। আর শাহনাজ ম্যামের মিষ্টিটাও মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল দেখতে, খাবার পর বোঝা গেল যে অনেক ভালো হয়েছে আরও। আর ওনার পাতিলটা আমার বেশি পছন্দ হয়েছিল।
খুব ভালো লাগছিল। শাহনাজ ম্যামকে আমরা দুষ্টামি করছিলাম যে পাতিলটা বেশি পছন্দ হয়েছে। তো অন্যান্য দিকে ম্যামরাও যাই যা বললাম আর কি, বসে একটু রিল্যাক্স করছিলেন কারণ ইফতারের আগে।
এদিকে আমাদের শাহনাজ ম্যাম আর শাহজাহান ভাই শরবত বানাচ্ছে, সব কর্মসূচি চলতেছে।
আমাদের ইফতার সাজানো অলমোস্ট ডান, কারণ বিরিয়ানিটা তো সাথে সাথে কেউ খাবে না, ইফতার করে দেন নামাজ পড়ে তখন বিরিয়ানিটা খাবে বলেছিল। তো আমরা ইফতার যেগুলো আনা হয়েছিল সেগুলো সাজিয়ে ফেললাম, গ্লাসে গ্লাসে শরবতগুলো ঢেলে ফেলা হচ্ছিল। আরেকদিকে খালা স্কুল থেকে যে স্যার বিরিয়ানির আয়োজন করতে বলেছিলেন সেটাও খালা সব কিছু কমপ্লিট হয়ে গেল, বিরিয়ানি আর ডিম। তো খালা সেগুলো রেডি করে ফেললেন, কারণ যেহেতু সাথে সাথে খাবে না সেজন্য খালা একটু পরে বেড়েছিলেন। তো এই তো আমরা রেডি করার পর আমাদের নিচে হল রুমে আগে থেকে শাহজাহান ভাই রেডি করে রেখেছিলেন চাদর বিছিয়ে।
হল রুমে আমরা সবাই ইফতার করব একসাথে, কারণ এখানে অনেক বড় স্পেস।
তো ম্যামরা হেল্প করছিলেন, সব আমরা রেডি করেছি, বাকি ম্যামরা নিয়ে নিয়ে সেগুলোকে সেট করছিলেন, কারণ সবাই বসবে।
একটু গ্যাপ দিয়ে দিয়ে দেন। হ্যাঁ,
আমরা প্রায় পঁয়ত্রিশ জনের মতন হয়েছিলাম আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগছিল। আর এভাবে একসাথে ইফতার করতে কিন্তু খুব ভালো লাগে, সবসময় তো আসলে এভাবে করা হয় না, সুযোগ হয় না। তো স্কুলের একটা স্যারের উদ্যোগে যাই হোক আমাদের এই আয়োজনটা সম্পন্ন হয়েছে সফলভাবে। তো সবাই আজানের কিছুক্ষণ আগে আমরা চলে আসলাম ভিতর থেকে, এসে সবাই বাইরে বসলাম।
আসসালামু আলাইকুম, আসো আসো আসো।
স্যারও আসলেন, স্যার এসে বসলেন, আমরাও সবাই মোটামুটি যার যার জায়গায় বসে গেলাম। আর আমি তো একটু সবচেয়ে পরে বসি, কারণ সবাই বসলে দেখলে আমার ভালো লাগে। তো আমাদের শাহানা ম্যাম ওনার হাজব্যান্ডকে নিয়ে আসলেন, অনেকদিন পর শাহানা ম্যামের সাথে দেখা হলো। তো বাকি যে চামচ দেওয়ার কাজ ছিল, টুকটাক কাজ ছিল, সেগুলো আমরা দেখে নিচ্ছিলাম যে কোনো কিছু বাকি রয়ে গেছে কিনা, তো সেগুলো করছিলাম। খুব ভালো লাগছিল আসলে এই আয়োজনটা, সবাই একসাথে হওয়া। রোজায় আসলে তো আমরা কখনোই এইভাবে একসাথে হতে পারি না, তো এই ইফতার পার্টির ওসিলায় আমাদের খেলাটাও হয়ে গেল, দেন আমরাও একসাথে সবাই হতে পারলাম। আরও ভালো লেগেছিল শাহানা ম্যামের হাজব্যান্ডও। ইফতার সামনে নিয়ে বসে আমরা সবাই আজানের জন্য অপেক্ষা করছিলাম। আজান হলে দেন আমরা ইফতার করব। আর তখন আমাদের জোহরা ম্যাম ওনার হাজব্যান্ড সহ আসলো, খুব ভালো লাগলো। এই তো এভাবেই আমরা সুন্দর করে সবাই যে বানিয়ে এনেছিল, সীতারা ম্যাম পুডিং বানিয়ে এনেছিল, সেটা আসলে আমার আলাদাভাবে দেখানো হয়নি। তো সব কিছু সাজিয়েছিলাম, খুব খুব আনন্দ হয়েছিল, খুশি লেগেছিল, ভালো লেগেছিল সবাই একসাথে হওয়াতে। এই তো আমাদের প্রায় ইফতার শেষ। এখন আমরা সবাই কিছুক্ষণ একটু বসলাম, দেন বসে আস্তে ধীরে সবাই বাসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। খালার স্যার যে বিরিয়ানির আয়োজন করেছিলেন সেটা পরে খাওয়া হলো। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য সব সময়, আমরা এমবি গ্রামার পরিবার যেন এভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সহি সালামতে থাকতে পারি এবং আমাদের সন্তানদেরকে, আমাদের স্টুডেন্টদেরকে আমরা আমাদের সর্বোচ্চ যে যতটুকু আমাদের পসিবল হয় আমরা ওদের সেই সার্ভিসটা দিতে পারি এবং একজন সুন্দর এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। তো দোয়া করবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।